নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগায় দিগন্ত পরিবহনের বারো যাত্রী সহ তেরো জন গুরুতর আহত হয়েছেন বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরা শহরের সার্কিট হাউজ মোড়ে এ দুর্ঘটনা ঘটে আহতদের সাতক্ষীরা সদর হাসপাতাল সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে আহতরা হলেন শ্যামনগর উপজেলার মাজাট গ্রামের দাউত আলীর ছেলে আলমগীর হোসেন একই উপজেলার জয়নগর গ্রামের বাহার আলী তরফদারের ছেলে আব্দুর রৌফ দেভাটার রামনাথপুর গ্রামের তারক চন্দ্র ঘোষের ছেলে তপন ঘোষ কালীগঞ্জ উপজেলার বাজার গ্রাম রহিমপুর গ্রামের বাহার আলীর ছেলে রুহুল আমিন একই উপজেলার নীলকণ্ঠপুর গ্রামের আশরাফ আলী ছেলে শাহিনুর রহমান এছাড়া চায়না ও নামে নামের দুইজনের পরিপূর্ণ ঠিকানা জানা যায়নি চিকিৎসাধীন তপন কুমার ঘোষ জানান তিনি বুধবার সকালে ভারতীয় মেডিকেল যমুনা ফিউচার পার্কে যান সেখানে কাজ মিটিয়ে রাতে ঢাকা থেকে নাভারণগামী একটি পরিবহনে যশোরের চাষ নামেন সেখান থেকে সাতক্ষা দিগন্ত পরিবহনে ওঠেন ঘুম লাগার কারণে নাভারণ ছাড়ার পর চালক বারবার ব্রেক চাপছিলেন পরিবহনটি বৃহস্পতিবার ভোর সাড়ে চারটার দিকে শহরের সার্কেট হাউস মোড়ে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে ব্র্যাক অফিসের পাশে থাকা একটি গাছে সজরে ধাক্কা মারে এতে গাছটি পরিবহনের মধ্যে ঢুকে যায় পরিবহনটি দুমড়ে মুচড়ে গেলে তিনি এবং হেলপার সহ কমপক্ষে ১৩ জন যাত্রী গুরুতর আহত হয়েছেন সাতক্ষীরা সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার আশরাফুজ্জামান জানান আশঙ্কাজনক হওয়ায় চায়না ও আলমগীরকে সাতক্ষীরায় মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে আমরা ঢাকা থেকে আসছিলাম দিগান্ত পরিবহনে সামনগরের উদ্দেশ্যে হঠাৎ সাতক্ষীরে আসার আগ মুহূর্তে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে গাছের সাথে ধাক্কা ঘি এবং যাত্রী অনেকেই আহত হয়েছে আর আমরা সবাই যে আহত আছি